আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব final ভার্সেস const নিয়ে। চলুন শুরু করা যাক আমাদের টপিক final ভার্সেস const. প্রথম যে ডিফারেন্টটা আমরা একটু দেখব, বোঝার চেষ্টা করি আমরা। Final set once but it is initialization when it is access. হ্যাঁ, এই জিনিসটার অর্থ, এই কথাটার অর্থ হলো আমরা যখনই কোনো একটা ভেরিয়েবলকে final হিসেবে ডিক্লেয়ার করব তখন সে ভেরিয়েবলটা মেমোরিতে জায়গা নেবে না। যখনই আমরা ওই ভেরিয়েবলটাকে অ্যাক্সেস করব তখনই সে কম্পাইল টাইমে সেই মেমোরিতে জায়গা নেবে, এছাড়া নেবে না। অন্যদিকে আমরা যদি কনস্টের কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সাথে সাথে সে মেমোরিতে এলোকেটেড হয়ে মেমোরিতে জায়গা দখল করে নেবে। এই হলো আমাদের প্রথম ডিফারেন্সটা। এবার আসি const, it is compile time constant. Const variable, final variable প্রায় সেম। const যেমন একটা ধ্রুবক, আমরা যখন জানি যে পাই এর মান const three point one four one six, তেমনি কোনো একটা ভ্যালু যখন কনস্ট্যান্ট হিসেবে আমরা ডিক্লেয়ার করব, কোনো একটা ভেরিয়েবলকে আমরা কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করব, আমরা এটাকে কখনো চেঞ্জ করতে পারবো না, ফাইনালও আমরা চেঞ্জ করতে পারবো না। এর মধ্যে কিছুটা ডিফারেন্স আছে, সেটা আমরা আস্তে আস্তে দেখব। দুই নম্বরে আসে instance variable can be final but can not const. Instance variable কি? ইনস্ট্যান্স ভেরিয়েবল বলতে আমরা বুঝি, আমরা সামনে যখন আরো কিছুদিন যাবে তখনই আমরা যখন অবজেক্ট ওরিয়েন্টেড নিয়ে আলোচনা করব, তার মধ্যে আমরা ক্লাস পাবো। ক্লাসের মধ্যে যতগুলা ভেরিয়েবল থাকবে সবগুলাকে আমরা ইনস্ট্যান্স ভেরিয়েবল বলবো, সোজা কথা। ক্লাস কি সে বিষয়ে সামনে দেখব। তার মানে ক্লাসের মধ্যে আমরা ইনস্ট্যান্স ভেরিয়েবলগুলোকে final হিসেবে ডিক্লেয়ার করতে পারবো, বাট কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করতে পারবো। Second difference. থার্ডে আসেন final variable store another variable but const not store. Practically আমরা জিনিসটা একটা একটা করে দেখার চেষ্টা করি। প্রথমে আসেন final ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য final একটি keyword, final final কারণ এখানে যে কোনো ডাটা টাইপের নাম দিতে পারে, integer a is equal to ten, print a. এখন যখন আমি এই ভেরিয়েবলটা প্রিন্ট করব, final হিসেবে ডিক্লেয়ার করলাম, final integer is equal to ten, but print করলাম না, এটা আমার মেমোরিতে জায়গা দখল করে নাই, final ভেরিয়েবলটা মেমোরিতে জায়গা দখল করে নাই। যে আমি এই ভেরিয়েবলটাকে প্রিন্ট করব তখনই সে মেমোরিতে জায়গা দখল করে নিচ্ছে। প্রথম ডিফারেন্টটা আপনারা বুঝতে পারলেন। এবার আসেন const হিসেবে, const integer is equal to থার্টি, এটা const হিসাবে ঘোষণা করলাম। এটা আমি প্রিন্ট করার আগে সে মেমোরিতে জায়গা দখল করে নিয়েছে। যখন আমরা প্রিন্ট করব বি এর মান, সে আগে মেমোরিতে জায়গা দখল করে নিয়েছে। প্রথম ডিফারেন্সটা আপনারা ক্লিয়ার। যে আমরা এরকম দেখি যে এবার আসেন আমরা যেভাবে কথা বললাম আমরা দ্বিতীয় টপিকস নিয়ে, প্রথমটাতে আমরা বুঝতে পারলাম যে কম্পাইল টাইমে জায়গা দখল করে নিয়েছে। দ্বিতীয় যে ফর্মুলা সেটা আমরা বললাম যে instance variable can not be final but can be final but const is not final. যেমন ইনস্ট্যান্স ভেরিয়েবল, এই দুই নাম্বার টপিকে আমরা instance variable can be final but can not be const. এখন এটা কিভাবে বুঝবো, এই জিনিসটা বোঝার জন্য প্রথমে আমরা একটা ক্লাস ডিক্লেয়ার করে নিই। ক্লাস ডিক্লেয়ার করার জন্য ক্লাস ক্লাস কিওয়ার্ডটা ব্যবহার, ক্লাসের একটা নাম দিতে হবে। সিম্পল একটা নেম দিয়ে দিলাম ক্লাস। ক্লাসের নামের প্রথম অক্ষর বড় হাতে দিতে হবে, মনে রাখবেন। এখন আসেন ক্লাসের মধ্যে আমি যখন লিখব final integer a equal to ten, আবার আসেন final একটা ভেরিয়েবল, এবার যদি আমি লিখি const integer b equal to twenty, দেখেন এখানে আমার এরর এসেছে। এররটা কি এসেছে দেখেন, only static field can be declare as const. যদি আমরা এই ইন্টিজার বি কে ভেরিয়েবলকে আমরা যদি কনস্ট্যান্ট করতেই চাই, তার আগে আমাদের স্ট্যাটিক স্ট্যাটিক কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে। এবং স্ট্যাটিক কিওয়ার্ডটা কি সে সম্পর্কে যখন আমরা অবজেক্ট ওরিয়েন্টেড মুভ করবো তখনই জানবো। তার মানে আপনারা বুঝতে পারলেন যে ক্লাসে ইনস্ট্যান্স ভেরিয়েবল কখনো কি করা যায় না, final করা যায় বা const করা যায় না, const করা যায় না। যদি const করতে হয় অবশ্যই তার আগে স্ট্যাটিক কিওয়ার্ডটা দিয়ে নিতে হবে। এটা হলো সেকেন্ড ডিফারেন্টটা। এবার আসি থার্ড ডিফারেন্টটা। থার্ড ডিফারেন্টটা হলো যে ডিফারেন্টটা আমি বলি, আমাদের এটা বুঝতে পারলেন আপনারা কনস্টের কাজ। আর এর মধ্যে যে কাজটা করব আমরা, এবার আসেন আমরা এখন একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, integer a is equal to ten. এবার আসি final, final integer b is equal to a. দেখেন আমরা এর যে মানটা, ইন্টিজার এর মানটা কিন্তু আমরা একটা final ভেরিয়েবলের মধ্যে অলরেডি স্টোর করতে পেরেছি। যদি আমরা এটা প্রিন্ট করি, প্রিন্ট করি আমরা বি এর মানটা যখনই আমরা প্রিন্ট করব, আমাদের বি এর মান হিসেবে কি দেখাবে, টেন দেখাবে। এখন আসেন কনস্টের ক্ষেত্রে, আমরা যদি কনস্টের একটা Const integer c is equal to const integer c is equal to a যখন আমরা এখানে আমরা যখন a কে এখানে স্টোর করব, এখানে এখানে স্টোর হবে না, কারণ const variable must be initialization with a constant value, এটা সম্ভব। const variable কখনোই চেঞ্জ করা যাবে না। const variable suppose আমি এখানে ইন্টিজার const দিয়ে দিলাম, c is equal to thirteen দিয়ে দিলাম। আবার একটা const variable আমি নেই, const integer d is equal to c কে আমি স্টোর করব। দেখতে পাচ্ছেন c কে যখন আমি স্টোর করলাম, তার মানে কি c এখানে আমার d এর মধ্যে c এর কনস্ট্যান্ট ভ্যালুটাকে আমি স্টোর করে স্টোর করতে পারছি, কিন্তু যখন আমি d এর মধ্যে a এর ভ্যালুটা স্টোর করতে যাব তখন স্টোর আর হবে না, because এটা not constant. কনস্ট্যান্টের মধ্যে আমরা কনস্ট্যান্ট ভ্যালু স্টোর করতে পারবো, বাট কি কোনো কনস্ট্যান্ট ছাড়া কোনো আমরা ভ্যালু এখানে স্টোর করতে পারবো না। কিন্তু সেটা আমরা ফাইনালে দেখতে পাচ্ছি, ফাইনালে সেটা আমরা করতে পেরেছি, final keyword দিয়ে ফাইনাল যে কোনো ভ্যালু আমরা স্টোর করতে পারছি। তার মানে এখানে আপনারা ডিফারেন্সটা বুঝতে পেরেছেন, তার মানে ক্লিয়ার আপনারা মোটামুটি const এবং ফাইনালের ক্ষেত্রে। আমি আবারও একটু রিভাইজ দিয়ে বলছি, final ভেরিয়েবলের মেইন যে পার্থক্যটা সেটা হলো ফাইনাল ভেরিয়েবল কম্পাইল টাইম মেমোরিতে এলোকেটেড হয় না, কিন্তু const variable মেমোরিতে এলোকেটেড হয়। সেকেন্ড যেটা, যদি আমরা এটাকে প্রিন্ট করি, ফাইনাল ভেরিয়েবল যখনই আমরা প্রিন্ট করব তখনই সেটা মেমোরিতে এলোকেটেড হবে, এছাড়া এলোকেটেড হবে না। const compiler টাইমে মেমোরিতে জায়গা দখল করে নেবে এবং যখনই আমরা const হিসাবে ডিক্লেয়ার করবো সে সাথে সাথে মেমোরিতে এলোকেটেড হয়ে যাবে। তার মানে আপনারা বুঝতে পারছেন ফাইনাল এবং কনস্টের ডিফারেন্সটা।